যারা যারা আমার মতো ডিম খেতে খুব ভালোবাসো তাদের জন্য এই recipe টা জাস্ট হেভেন। আর এটা বানাতেও লাগে কিন্তু খুব অল্প সময়। আজ বানিয়ে দেখাবো তাওয়া মশলা egg curry. তো চলো শুরু করা যাক। প্রথমে আমি ছটা ডিম সেদ্ধ করে এইভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। এরপর তাওয়াতে দিয়ে দিচ্ছি বড় চামচের তিন চামচ পরিমাণ রিফাইন তেল আর দিলাম বেশ কিছুটা বাটার। আমি পরিমাণটা একটু বেশি দিয়েছি, তোমরা তেল বা বাটারের পরিমাণটা নিজেদের মতো করে কম বেশি করতে পারো। বাটারটা গলে গেলে ফ্লেমটা একদম লোতে দিয়ে এক এক করে ডিমগুলো তাওয়াতে ভাজতে দিচ্ছি। হাই ফ্লেম থাকলে বাটারটা জ্বলে যেতে পারে, তাই অবশ্যই ফ্লেমটা এখানে লো রেখো। সবকটা ডিম তাওয়াতে ভাজতে দেওয়া হয়ে গেছে। এবার ফ্লেমটা সামান্য বাড়িয়ে দিয়েছি। একবার এইভাবে পুরো তাওয়াতে তেলটা ছড়িয়ে নিলাম। দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর অল্প সামান্য নুন। ডিমগুলোকে ভাজতে দিয়ে এদিকে মশলার জন্য কয়েকটা জিনিস রেডি করে নিলাম। নিয়েছি পনেরো কোয়া মতো রসুন, অল্প সামান্য চার মগজ। তোমরা চার মগজ না দিতে চাইলে কাজু বাদামও কিন্তু ব্যবহার করতে পারো। আর নিয়েছি কিছুটা ধনে পাতা আর পাঁচটা মতো কাঁচা লঙ্কা। এই সব কটাকে মিক্সিতে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা চেষ্টা করো যাতে এরকমই ফাইন চপড হয়। ডিমের একদিক মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এক এক করে উল্টে দিচ্ছি অপর পিঠটা ভাজার জন্য। আরও দু মিনিট ভেজে নিয়ে এবার ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার তাওয়াতে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে মোটামুটি হাতে পাঁচ থেকে সাত মিনিট মতো সময় নিয়ে ভেজে নিতে হবে। ফ্লেমটা আমি এখন হাইতে রেখেছি। মোটামুটি এইট্টি পার্সেন্ট পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার অ্যাড করছি কাঁচা লঙ্কা আর ধনে পাতা বাটাটা। সব কিছুকে হাই ফ্লেমে রেখে খুব ভালোভাবে ভাজতে হবে। নিয়েছি কিছু গুঁড়ো মশলা, যেমন এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, একই পরিমাণে নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর নিয়েছি স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কা গুঁড়ো আর সামান্য নুন। মশলা থেকে হালকা হালকা তেল ছাড়তে শুরু করলে গুঁড়ো মশলাগুলো এবার দিয়ে দিচ্ছি। হালকা মিশিয়ে নিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু বেশি উষ্ণ গরম জল।
এইভাবে পুরো মশলাটা তাওয়াতে ছড়িয়ে নিয়ে আরও দশ মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে ছেড়ে দিচ্ছি। মশলাটা এরকম শুকিয়ে এলে এবার দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা রসুন। আমি আট থেকে দশটা ছোট রসুনের কোয়া দিয়েছি। তোমাদের রসুনের গন্ধ ভালো লাগলে এখানে তোমরা রসুনের পরিমাণটা আরও কিছুটা বাড়িয়ে দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি দু চামচ তেঁতুলের পাল্প। এটা সম্পূর্ণ আমার বাড়িতে বানানো। এত ঘনভাবে তেঁতুলের পাল্প বাড়িতেই কিভাবে তোমরা তৈরি করবে তার recipe টা যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে লিখে জানাতে ভুলো না, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। সবকিছু মেশানো হয়ে গেলে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি অল্প সামান্য ধনেপাতা। এবার এক এক করে ডিমগুলো উপর থেকে দিয়ে নিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি তাওয়া মশলা egg curry. রুটি, পরোটা, নান যার সাথে খুশি লাঞ্চ বা ডিনারে সার্ভ করতে পারো। অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে লিখে জানাতে কিন্তু একদম ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।